আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি খুবই গর্জিয়াস খাস পর্দাশীল একটি Borka সেট নিয়ে। এটা হচ্ছে achiya Borka set. চোখ ঢেকে রেখে খুব সহজে পর্দা করা যাবে এমন একটি সেটের মধ্যে আমাদের আউটলেটের টপ সেলিং সেট হচ্ছে এই achiya Borka set. আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যা বলে থাকি, আপনিও চাইলে সেম ভাবেই প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা পার্ট আমাদের লোকেশন ভিজিট করে চেক করে নিতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে achiya Borka সেটের সবচাইতে গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা। এই জিলবাবের ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার আর ব্যাক প্যানেলে আপনি পাবেন তিনটা লেয়ার। দেখতে পাচ্ছেন চমৎকার একটি লেয়ারিং এ আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাবেন এবং এই হিজাবটা ইউজ করে খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এটার স্লিভসের ডিটেলসটা হচ্ছে এটার কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এখানে চমৎকার লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা রয়েছে এবং এটা প্রত্যেকটা পোর্শনে আপনারা যদি দেখেন চায়না শার্টিনের চমৎকার গ্লেজি আউটলুক। আর এটা তুর্তিতে থাকছে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন এবং আপনি যদি ফেসটাকে ফিটিং করে ওয়্যার করতে চান সেক্ষেত্রে কিন্তু এটার লুফটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। কপাল ঢাকার জন্য এখানে দুইটা লেয়ারে ক্যাপ থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। ফ্রন্ট সাইডে এই দুইটা পার্ট সবসময় থাকবে। আপনি যদি চোখ ঢেকে রেখে এটাকে ইউজ করতে চান তাহলে পেছনে থাকা তিনটা লেয়ারের মধ্যে এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে এনে রাখবেন। চোখ ঢেকে খুব সহজেই কিন্তু আপনি আপনার খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সহজ খাস পর্দা করা এই জিলবাবটা ইউজ করে। আর আপনি যদি খাস পর্দা না করেন, চোখ যদি আপনি না ঢাকেন তাহলে ব্যাক প্যানেলে এইভাবে তিনটা লেয়ার পাবেন। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার আর এটা হচ্ছে থার্ড লেয়ার। ব্যাক প্যানেলে এই তিনটা লেয়ার এবং ফ্রন্ট প্যানেলে আপনি পাচ্ছেন এই দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ারিং করা রয়েছে। এটা হচ্ছে আসিয়া সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে যে ইনারটা দিচ্ছি এটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘের। যেটা শুরুতে বললাম লাইভ ভিডিওতে যা দেখাচ্ছি আপনারা সেম ভাবে আমাদের লোকেশনে এসে দেখে নিতে পারবেন এবং আপনি অনলাইন অর্ডার করলে একদমই সেম প্রোডাক্টটা আমরা আপনাদেরকে পাঠাবো এবং আপনিও সেই ক্ষেত্রে দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেহেতু খুব বড় ঘেরের অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে রেখেছি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এই সবগুলো ফেব্রিক্স এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। দেখতেই পাচ্ছেন আপনারা ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে রয়েছে এলাস্টিক করা, এটা আপনার হাতের পর্দাটাকেও ধরে রাখবে। এখান থেকে হচ্ছে আপনার ফেব্রিক্সটা সরবে না, যাতে এলাস্টিক রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা একদম নিখুঁত ফিনিশিং এ খুবই প্রিমিয়াম একটি স্লিভস। এটার লুপ থাকবে, আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, একদমই ফ্রি সাইজের হওয়াতে আপনারা যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য এই লুপটা আমরা রেখেছি, লুপের মাধ্যমে আপনি চাইলে এটাকে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন।
সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের ডাবল লেয়ারের চমৎকার একটি নিকাব সেট। নিকাবটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুইটা লেয়ারিং এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের লুপ, জাস্ট খুব সহজে লুপের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং এটার মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটার দুইটা পাশেই কিন্তু আপনি চায়না শার্টিন পাবেন, শার্টিন গুলো দেখতেই পাচ্ছেন আপনারা, সুইং করে বসানো রয়েছে, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে সাথে। এই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 3 পার্টের এই সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, এটার অফার প্রাইস চলছে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন চোখ ঢেকে রেখে খাস পর্দা করার সুবিধা। 3 পার্টের এই সেটটা পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা online viral Borka সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।